আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকের একটা জেনারেটর আমার এক পরিচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে, শর্ট ভিডিও নিয়ে আসলাম। তো আমার এক পরিচিত ভাই, উনি একটা জেনারেটর বিক্রি করবে। তো আমাকে বললো, আমি দেখতে গেলাম। দেখার পরে আসলে বলা উচিত না, আর আমি এটা বলবো না, তবে যারা জেনারেটর না বুঝেন জেনারেটর সম্বন্ধে, তাদের উদ্দেশ্য করে বলবো, অবশ্যই আপনারা ভালো করে দেখে শুনে তারপর জেনারেটর কিনবেন। যাই হোক, এই মালটা বিক্রি হবে তিরিশ কেবিএ, সাথে এটিএস আছে, কেবেল আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে নতুন মাল, এক মিনিটও চলে নাই, দুই বছর এসে ওনাদেরকে দেওয়া হয়েছে, পড়েই রয়েছে, ওনারা আর ইউজ করে নাই। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। আর একটা কথা না বললেই না, যারা ভালো মাল, ফ্রেশ মাল নিতে চান।